আপনার স্ত্রী প্রেগন্যান্ট, যখন আপনি আপনার স্ত্রীকে তালাকের নোটিশটা পাঠালেন, আমরা জানি যে নোটিশ পাঠানোর দিন থেকে 90 দিন পর্যন্ত স্বামী স্ত্রী থাকে, অর্থাৎ 90 দিন না যাওয়া পর্যন্ত এই তালাকটা কার্যকর হয় না। এখন আপনি যখন তালাকের নোটিশ আপনার স্ত্রীকে পাঠাইলেন, তখন আপনার স্ত্রী প্রেগন্যান্ট। এখন দেখা গেল যে এই 90 দিনের আগেই, 90 দিন সম্পন্ন হওয়ার আগেই আপনার স্ত্রীর সন্তান হলো, সন্তান ভূমিষ্ঠ হলো, তাহলে তালাকটা কার্যকর হবে কখন? তাহলে তালাকটা কার্যকর হবে 90 দিন পরে। দেখা গেল যে 90 দিন পার হয়ে গেছে, এখনো সন্তান ভূমিষ্ঠ হয় নাই। 90 দিন পার হয়ে যাবার পরে যেদিন সন্তান ভূমিষ্ঠ হবে সেদিন হচ্ছে তালাক কার্যকর হবে। অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো, যে যখন তালাকের নোটিশটা পাঠাবেন তখন যদি দেখা যায় যে আপনার স্ত্রী প্রেগন্যান্ট, তাহলে যেদিন সন্তান ভূমিষ্ঠ হবে সেদিন তালাকটা কার্যকর হবে, অথবা যদি 90 দিন আগেই যদি সন্তান ভূমিষ্ঠ হয়ে যায় তাহলে 90 দিন পরে তালাকটা কার্যকর হবে। তাহলে তালাক নোটিশ দেওয়ার সময় স্ত্রী প্রেগন্যান্ট থাকলে কিন্তু তালাক কার্যকরের বিষয়টা কিন্তু ভিন্নতর, আমরা এটা দেখলাম। যাই হোক, ভালো থাকুন। আমি আছি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.